আগামী নির্বাচনে এআই এর বিষয়ে সতর্ক থাকতে হবে, সচেতন করতে হবে জনগণকে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সকালে গাজীপুরের কালিয়াকৈরের মৌচাকে তৃতীয় জাতীয় আইসিটি জাম্বুরি 2025 অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, এআই জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলছে। আগামী নির্বাচনে ভুয়া তথ্য বা বিভ্রান্তি ছড়ানোর ক্ষেত্রে এআই ব্যবহার হতে পারে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি। সারা দেশ থেকে বাছাইকৃত প্রায় 800 স্কাউট, 100 স্কাউট লিডার এবং 200 কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী রোভার স্কাউট সহ প্রায় 1200 জন অংশ নিচ্ছেন এবারের আয়োজনে। এ সময় বাংলাদেশ স্কাউটস ও ক্যাম্প চিফের সদস্য সচিব মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ আইসিটি খাতের বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন। 21 সেপ্টেম্বর শেষ হবে এবছরের জাতীয় আইসিটি স্কাউট জাম্বুরি।
নির্বাচনের আগে গুজব এবং অপতথ্যের ছড়াছড়ি, যেটাকে আমরা মিস ইনফরমেশন, ম্যাল ইনফরমেশন ইত্যাদি বলে থাকি, তো সেজন্য আমরা আইসিটি থেকে বিভিন্ন স্তরের ট্রেনিংয়ের আয়োজন করেছি। আমরা প্রথমে বিভিন্ন মন্ত্রণালয়ের যে ইনফরমেশন তথ্য অফিসার আছেন তাদেরকে নিয়ে আমরা একটা ট্রেনিং দিয়েছি।